আমি বাপ্পি, school জীবনের একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। পড়াশোনায় যে আহামরি একজন ছিলাম তাও কিন্তু না, তবে হ্যাঁ, এর একটা গুণ ছিল। স্কুলের আশেপাশে যদি কিছু হয় না, তাহলে বাপ্পি নামটা থাকে সবার আগে। আর এই হলো আমার সব থেকে কাছের বন্ধু আশিক। সেই দিন আমরা স্কুল থেকে ফিরছিলাম। স্কুল থেকে বের হওয়ার পরপরই সেই মানুষটির সাথে দেখা, যাকে ঘিরেছিল আমার সমস্ত অনুভূতি। ওর জন্য বুকের বাঁ পাশটায় বড় সড়ো একটা জায়গা হয়ে গেছিল। ওরে ছাড়া সেই জায়গাটা কখনোই পূরণ হবে না। ওই দেখেন, যাকে নিয়ে এত কিছু, তার নামটাই আপনাদের বলা হলো না। ওর নাম সীমা।
এ বন্ধু, একা একা বসে রয়েছিস, একটা ফোন দিলি না? বুঝলাম না।
এমনি।
হুম, এমনি বুঝি তুই সীমার কথা ভাবতেছিস একা একা, তাই না? আচ্ছা মামা, তুই কালকে স্কুলে যাবো না আমরা? তুই সরাসরি যা বলে দিবি তোর ভালোবাসিস, ঠিক আছে? বলবো। হ্যাঁ,
কালকে কালকে দেখা যাইব। আচ্ছা চল যাই।
চল।
কত বেলা হয়ে গেল
আজকে আসবো না মামা,
বুঝতেছি না।
কিরে যা বলবি না, চলে গেল।
বলবো তো।
যা বেটা।
আচ্ছা তুই থাক তাহলে, আমি বলে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা সীমা শোনো, আমি তোমাকে ভালোবাসি। সেই দিন সীমাকে কথাটা বলার পর আর এক সেকেন্ডও সীমার সামনে দাঁড়িয়ে থাকার সাহস হয়ে ওঠেনি। সেই যে একটা দৌড় মারলাম, এক দৌড়ে সোজা বাড়ি। সেই দিনের পর থেকে ওর সাথে আমার একটা ভাব হয়ে গিয়েছিল। রোজ স্কুল ছুটির পর ও আমার জন্য দাঁড়িয়ে থাকতো, আমিও রোজ স্কুল ছুটির পর ওকে নিয়ে ঘুরতে যেতাম।
আশিক,
হ্যাঁ বল।
তুই তাহলে বাসায় যা, আমার ফিরতে একটু লেট হবে।
কেন লেট হইব কেন?
আর ওই যে সীমা ওই জায়গায় অনেকক্ষণ যাবত আমার জন্য দাঁড়ায় রয়েছে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা যা তাহলে তুই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যা।
এই তোমার আসার সময় হলো?
আর ওই যে আমার বন্ধু আশিক আছে না, ওর সাথে কথা কইতে যায় দেরি হয়ে গেছে। রাগ করো না প্লিজ।
আচ্ছা রাগ করলাম না,
রাগ করো নাই তো মন খারাপ করে আছো কেন?
এমনি ভাল লাগতেছে না।
আচ্ছা চলো ঘুরতে যাই, ভালো লাগবে, চলো না।
চলো।
আমাদের জীবনে যখনই সুখ আসবে তখনই দেখবেন দুঃখ আসার জন্য রেডি হয়ে আছে। কি ব্যাপার সীমা, এত আর্জেন্ট খবর দিলা, কিছু হয়েছে? মন খারাপ কেন তোমার?
আমি কাল ঢাকায় চলে যাচ্ছি মামার বাড়ি।
তোমার মামার বাড়ি যাবা, আসবা কবে?
আমি ওইখানেই থাকবো, এখানে আর আসবো না।
তুমি কি বলতাছো সীমা, তোমার ছাড়া আমি থাকবো কেমনে?
আমি যেভাবে তোমার ছাড়া থাকবো তুমি ওইভাবে থাকবা।
সীমা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
না পারলে না পারবা, সেজন্য আমি কি করব? আচ্ছা আমাকে এক্ষুনি বাসায় যেতে হবে।
চলেই তো যাবা, আর একটু থাকো না।
আমি আজকে থাকতে পারবো না, আমার বাসায় কাজ আছে।
আচ্ছা থাকা লাগবে না, যাও। আসলে আমরা শত চেষ্টা করেও এদেরকে রাখতে পারবো না, কারণ আমাদের এই শহরের মানুষগুলার দুইটা হাতের বাইরে আরো একটা হাত রয়েছে, যার নাম অজুহাত। এই অজুহাত দেখিয়ে যারা আমাদের জীবন থেকে চলে যায় না, তাদের আসলে সত্যি কিছু বলার থাকে না।